আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের কিন্তু এই যে চলতি মাসের সতেরো তারিখ রোজ শুক্রবার কিন্তু নিরাপত্তা প্রহরী পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন, অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড দিয়ে দিচ্ছেন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের। এখন আজকে এই ভিডিওতে সেই পরীক্ষা নিয়ে অনেক আলোচনা হবে, তারপর পরীক্ষা সংক্রান্ত যে একটি সাজেশন আছে সেটা কিভাবে পাবেন, পড়লে কতটুকু কমন কমন আসবে এবং সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে, পরীক্ষার খুঁটিনাটি বিষয়। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ ভূতাত্ত্বিক আপনার জরিপ অধিদপ্তরে কিন্তু নিরাপত্তা প্রহরী, এটা কিন্তু দুই হাজার তেইশ দুই হাজার সরি দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে এই নিয়োগটা ছিল। এখানে শূন্য পদের সংখ্যা অনেকটাই কম, তার কারণে কিন্তু আবেদনটা মোটামুটি আবেদন পড়ছে, কমের মধ্যেই আবেদন পড়ছে। কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার সতেরোই মে দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল তিনটা থেকে দুপুর তিনটা থেকে চারটা পর্যন্ত। এখন এই পরীক্ষার জন্য কিন্তু একটি সাজেশন রেডি করা আছে, একটি যেটা বলে কমন উপযোগী সাজেশন রেডি করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। সাজেশনটা কিন্তু কমন উপযোগী। এছাড়াও আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা কিন্তু অলরেডি কোথায় পড়বে অলরেডি আপনারা জানতে পেরেছেন, এটা কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল টাইম। এছাড়াও আপনার যে পরীক্ষার যে প্রয়োজনীয় যে কাগজপত্র যেটা প্রয়োজন, যেমন অ্যাডমিট কার্ড, কলম, এগুলো কিন্তু নিয়ে নেবেন। আর পরীক্ষা শুরু হওয়ার আর আগে, মানে তারা তো তিরিশ মিনিট আগে বলছে, আপনারা একটু আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে জ্যাম পড়লে কিন্তু পরীক্ষা যদি শুরু হয়ে যায় তারপর কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা প্রিপারেশন নিচ্ছেন ভালোভাবে পড়াশোনা করুন, কারণ প্রিপারেশন ভালো হলে কিন্তু পরীক্ষাটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা প্রিপারেশনটা ভালোভাবে নেন। আর যারা পরীক্ষার্থী আছেন পড়তে থাকুন, যেহেতু আর মাত্র ছয় দিন বাকি আছে, এক সপ্তাহ। সাজেশন যাদের প্রয়োজন হবে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা এই সাজেশনটা নিয়ে নিতে পারবেন। যেহেতু পরীক্ষার্থী কম, আবার আপনার শূন্য পদের সংখ্যা কম, আর দশের নিচে, সেই ক্ষেত্রে কিন্তু একটু মানে পরীক্ষার্থী হিসাবে ওইটা হিসাবে কিন্তু একটু মানে হাড্ডাহাড্ডি লড়াই। কারণ যত মানে আপনারা দেখছেন যে একটা নিয়োগ পড়লে কিন্তু প্রচুর আবেদন পড়ে, সেক্ষেত্রে এটা একটু যেহেতু নিরাপত্তা প্রহরী অনেকে আবেদন করেন নাই, অনেকে করছেন, সেক্ষেত্রে সেইভাবে প্রিপারেশন নেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে কিন্তু আপনারা আমার এই যে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আবার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাকরি সংক্রান্ত কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, ফোন দিতে পারেন।
সেই বিষয়ে কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।